দেখেন তাহলে এটি পরে খালি কোবাবেন, গরু কোবাবেন। এই যে সেট শর্টস আর আপনার শার্ট ড্রপ, দেখছেন ভাই?
দেখছেন সেট দেখতে পাচ্ছেন তো, শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর, অনেকগুলো কালার।
কালার আছে, ইউজ পরিমাণে কালার আছে, আপনি দেখবেন।
আলু এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 1200 টাকা।
যেহেতু হাম্বা কালেকশন। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমাদের সাবস্ক্রাইবারের জন্য নতুন কি প্রোডাক্ট আনছেন আপনি এখন?
নতুন এবারকার কুরবানির যে ধামাকা অফার আছে, দেখেন অনেক সুন্দর কালেকশন। এটাতে চারটা কালার হবে ভাই, এই একটা কালার, একটা কালার, খুবই সুন্দর কালার দেখেন ভাই, কাপড়টা অনেক সুন্দর কালার।
ওয়াও, কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। এইগুলো ড্রপ শোল্ডার ভাই না?
জি ভাই, এগুলো ড্রপ শোল্ডার, সামনে নিয়ে দেখেন অল ওভার প্রিন্ট, সুন্দর কালার ভাই।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কালার একটা কালার ভিতরে দেখতে পাচ্ছেন একটা কালার,
দেখেন এই যে এটা আপনার কালোর ভিতরে ব্ল্যাক কালার। হ্যাঁ, এখানে আছে আপনার ওল্ড মানি, যেটা এখন নতুন বের হয়েছে, এটাতে কালার হবে পাঁচটা ভাইয়া। এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই যে একটা সাদা কালার, দেখছেন কাপড়টা দেখেন ভাই, কাপড়টা দেখছেন?
পাঁচটা কালার না, সাদা কালার না? ওয়াও, খুব আমার পার্সোনালি এটা খুব পছন্দের একটা কালার।
এই একটা কালার, এই একটা কালার।
একটা কালার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এটা ভাই একবারে খোদাই করা কাপড়ের ভিতরে, এটা কোনো প্রিন্ট নাই।
তো আলবি ভাই এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলা প্রাইস হচ্ছে ভাই 800 টাকা।
মাত্র 800 টাকা। তো দেখতে পাচ্ছেন গাইস, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার টপ শোল্ডার।
জি ভাইয়া,
এই টপ শোল্ডার তো না ভাইয়া?
জি ভাইয়া। আবার অনেক মানুষ ভাই রাউন্ড কলার চায়, কলার চায় না, তার জন্য এটা আছে এই একটা দেখেন।
টপ শোল্ডার
এটা আবার অনেক সুন্দর একটা পকেট আছে ডিজাইন ডিওরের, এটাতে কালার হবে পাঁচটা।
একটা কালার, ওয়াও এটা খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ পাঁচটা কালার,
এই যে দুইটা কালার, এই একটা কালার, জি পাঁচটা কালার এটা তো।
একটা কালার না দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালো পকেটের ভিতরে একটা কম্বিনেশনের, এটাও খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, এগুলো আপনার সেলিং প্রাইস হচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা। তো গায়ে দেখতে পাচ্ছেন 600 টাকার ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট করা একটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্টক লিমিটেড, আপনি নিলে আসতে পারবেন, আপনার চ্যালেঞ্জ যদি দেখে আসে। তারপরে যে এগুলা দেখতে পারেন, এগুলা রেগুলার।
তো একটা
হ্যাঁ ভাইয়া, এগুলাতে কালার হবে অ্যাভেলেবেল, অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা কালার আছে।
কালার না
যে একটা আছে প্রাডার, হ্যাঁ এই যে একটা আছে দেখেন এডিডাস।
দেখতে পাচ্ছেন, একটা কালো, একটা কালার গেঞ্জি টি শার্ট এটা আছে।
হ্যাঁ ভাইয়া,
এগুলো কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
অনেক এগুলো জিএসএম অনেক ভারী ভাইয়া, বুঝতেছেন?
তো এগুলো পাইকারি খুচরা সবই দেওয়া যায়।
হ্যাঁ সবই হবে, আপনি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন।
আমার ওখানে
চাইলে আমাদের শোরুমও আসতে পারবেন। আমাদের শোরুম নূরজাহান মার্কেট, তৃতীয় তলা, 125-26। এই যে ভাইয়া দেখেন আরো একটা কালার আছে নাইকির, হ্যাঁ এটারও কালার হবে চারটা।
দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটা কালারও খুব সুন্দর একটা কালার, চারটা কালার,
হ্যাঁ এই একটা কালার, এই যে প্রাডার আরেকটা কালার দেখছেন, এই নাইকির একটা গোলাপি কালার আছে দেখতে পারেন।
একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, কালার
এগুলার ইউজ পরিমাণে কালার আছে, ইউজ পরিমাণে সাইজ আছে অ্যাভেলেবেল ভাইয়া।
কালেকশন আছে। তো আলবি ভাই নতুন বলে হাম্বা কালেকশন আসছে,
এই যে ভাইয়া দেখেন তাহলে এটি পরে খালি কোবাবেন, গরু কোবাবেন। এই যে সেট শর্টস আর আপনার শার্ট ড্রপ, দেখছেন ভাই?
দেখছেন সেট দেখতে পাচ্ছেন তো, শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর, অনেকগুলো কালার।
কালার আছে, ইউজ পরিমাণে কালার আছে, আপনি দেখবেন।
আলু এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 1200 টাকা।
যেহেতু হাম্বা কালেকশন মাত্র 1200 টাকা।
এগুলা প্রাইস জি মাত্র 1200 টাকা।
তো দেখতে পাচ্ছেন গাইস 1200 টাকা, দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
কাপড়টা দেখেন একটু আপনি, দেখছেন ভাই সেট।
তো যারা 1200 টাকার ভিতর খুবই আকর্ষণীয় একটা জিনিস পাচ্ছেন খুবই কম টাকায় কোরবানিদের।
এগুলা পরে বিচেও যেতে পারবে। এই যে কুরবানি ঈদের ছুটিতে আছে, ছুটিতে আপনারা কক্সবাজার ঘুরতে যেতে পারবেন, এগুলা নিয়ে করতে পারবেন।
এগুলো খুব সুন্দর কালেকশন, মেরুন কালার, ওয়াও এটাও খুব সুন্দর একটা কালার।
অনেকগুলা কালার আছে ভাই, দেখেন এই যে মেরুন কালার দেখছেন, খুবই একটা সুন্দর কালার ভাই।
দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে আপনার অ্যাশ কালার ভাই, দেখেন এই সেটটা দেখেন ভাই।
অ্যাশ কালারটাও জোস, এটা খুব সুন্দর একটা কালেকশন।
এগুলা এভেলেবেল স্টক আছে ভাইয়া। আমাদের দোকান হচ্ছে নূরজাহান মার্কেট, তৃতীয় তলায়, 125-26। দোকানের নাম হচ্ছে Flex. এবার ঈদে নিয়ে আসছি নতুন কিছু শার্টের কালেকশন, দেখেন ভাইয়া অল ওভার প্রিন্ট, কি সুন্দর দেখেছেন?
দেখেন শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন,
এই যে শার্টের বাটন লেসে যে এইভাবে টান দিলে খুলে যাবে, কোনো বাটন থাকবে না।
খুব সুন্দর একটা কালার পাচ্ছেন,
এই একটা কালার, ইউজ পরিমাণে কালার আছে ভাই, ইউজ পরিমাণে, স্টক লিমিটেড ভাইয়া, সাইজ অ্যাভেলেবল।
একটা কালার। তো ভাই শার্টের কোনো প্রাইস দিচ্ছেন নাকি এখন?
এগুলার প্রাইস হচ্ছে ভাই সেলিং প্রাইস 850 টাকা, আপনি নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না।
800 টাকা না? তো আমাদের সাবস্ক্রাইবার জন্য কিছু কম রাখবেন না?
হ্যাঁ, আপনার সাবস্ক্রাইবারের 50 টাকা লেস।
আচ্ছা, দোকানে আসলে আরো কম পাবেন আপনি, একটু দোকানে আসেন কিছু কম রাখবে।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, অবশ্যই। এই যে সাইজ আছে, কালার আছে, কালার ইউজ পরিমাণে কালার ভাইয়া।
আইসেন আপনারা, খুব ভারী কালার দেখতে পাচ্ছেন। যারা কোরবানিতে ঘুরতে যেতে চাচ্ছেন কক্সবাজার বা বিভিন্ন জায়গায়, তাদের জন্য দেখছেন খুব সুন্দর কালার, অনেক সুন্দর কাপড়।
আপনি দেখলে তো বুঝতে পারবেন, কাপড়টা একটু ধরে দেখেন ভাই, কি সুন্দর একটা কাপড় ভাই। কালার আছে, 10-12টা কালার হবে, 10-12টা অ্যাভেলেবেল কালার আছে ভাই, দেখেন,
এই একটা কালার দেখতে পাচ্ছেন। তো এটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঠিকানাটা হলো ঢাকা নূরজাহান মার্কেট 3 তলায়, ফ্লাক্স 124-25 নম্বর দোকান।
দেখছেন ভাই, হিউজ পরিমাণে কালার আছে। আরো অনেক কালেকশন আসবে ভাই কিছুদিন পর।
এই একটা কালেকশন আপনারা প্রতিদিনই পাবেন।
আপনারা আমাদের পেজের সাথেই থাকবেন এবং ফলো লাইক শেয়ার করে থাকবেন।
এগুলো আপনার পাইকারি খুচরা সবই দেওয়া হয়। তো এখানে আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাই আপনাদের।
উপরে আরো আছে, অনেক কালেকশন আছে ভাইয়া, দেখানো তো সম্ভব না ভাই পুরো দোকানটা, আপনার দোকানে আইসা দেখতে পারবেন ভাই।
এগুলো হোলসেলে তো দেওয়া হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল দিলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে, হোলসেল দেওয়া হবে। এখানে আসেন, এই যে একটা ফর্মাল প্যান্ট, এটাও আপনার যাচ্ছেন।
দেখতে পারেন আমাদের অনেক কালার আছে ভাই, ইউজ পরিমাণে কালার আছে, 8-9টা কালার আছে ভাই, দেখেন।
দেখি এটা একটু পরে দেখান তো ভাই, একটু পরে দেখেন এটা কি সুন্দর ফিটিং হয়। এটা কাটিং ফিটিং ছাড়া আর কি প্যান্ট, এটা কোনো কাটিং করতে হবে না, ফিটিং করতে হবে না।
এটা কোনো আপনার বেল্ট লাগবে না, কোনো কাটিং করতে হবে না, আপনার বাটন লেস, ঠিক আছে ভাইয়া, বেল্টও পরতে হবে না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিটিং,
যে আপনি জাস্ট বাটন লাগাবেন, এই যে সাইডে আপনার এই যে বেল্ট লেস, এই যে আপনি সাইড টাইট করে নিতে পারবেন।
বেললিস। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যাদের কোমর খুবই ছোট তারাও পড়তে পারবেন, যাদের বড় কোমর তাদের।
এই যে দেখছেন কি সুন্দর কাটিং, অনেকগুলা কালার হবে ভাই। হ্যাঁ, 8টা কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে, আপনি দোকানে আসলেই পেতে পারবেন, দেখতে পারেন।
তো এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, বেল স্টিচ, সুপার স্টিচ। যাদের কোমর বড় তারাও পড়তে পারবেন, যারা ছোট তারাও পড়তে পারবেন। তারপর আর কিছু কালার দেখেন, কয়েকটা কালার দেখাচ্ছে আপনাদের।
এগুলা যদি দেখেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, 8টা কালার আছে ভাই, ইউজ পরিমাণে সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ।
তো খুবই সুন্দর সুন্দর কালার আছে। তো আলভি ভাই এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এগুলার প্রাইস হচ্ছে ভাই 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। তো গাইজ দেখতে পাচ্ছেন 1500 টাকা।
আপনি যদি হোলসেল নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, তো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য পাবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের 1500 টাকার প্যান্ট মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। তো তারা যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবে।
আমাদের মার্কেটের ঠিকানাটা হলো নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, 100।